আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। ইরানের রাজধানী তেহরানের একেবারে ভেতরেই হঠাৎ করে একটা নতুন সংঘাতের আগুন জ্বলে উঠেছে। জান্নাতাবাদ এলাকার একটা বেশ ব্যস্ত সুপারমার্কেটে একটা রহস্যময় হামলা চালানো হয়, আর এর পেছনে অভিযোগের আঙুল উঠছে সরাসরি মোসাদের দিকে। চলুন এই ঘটনার গভীরে যাই, কারণ এটা শুধু একটা সাধারণ হামলা না, এটা আসলে একটা অনেক বড় খেলার অংশ।
তো চলুন সবার আগে দেখে নেওয়া যাক যে তেহরানের ভেতরে ঠিক কী ঘটেছিল সেই রাতে।
দেখুন, সবাই যখন ভাবছিল যে হামলা হলে আকাশ থেকে মিসাইল আসবে বা যুদ্ধ বিমান দেখা যাবে, তখন আক্রমণটা হলো একেবারে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের ওপর। মানে এটা কোনো গতানুগতিক যুদ্ধ ছিল না, বরং ছিল দেশের সাপ্লাই চেইন বা সরবরাহ ব্যবস্থাকে পুরোপুরি পঙ্গু করে দেওয়ার একটা চতুর পরিকল্পনা। আর টার্গেট করা হলো কাকে? এমন একটা সুপারমার্কেটকে, যেটা কিনা কিছুদিন ধরেই ব্যবসায়ীদের বিক্ষোভের একটা কেন্দ্র হয়ে উঠেছিল। এখানেই কিন্তু শেষ না, শহরের আরও তিনটা জায়গা ঠিক একই রকমভাবে বিস্ফোরণ আর আগুনের ঘটনা ঘটেছে। কিন্তু এই যে আলাদা আলাদা হামলাগুলো, এর পেছনে কি আরও কোনো বড় পরিকল্পনা লুকিয়ে আছে? চলুন এবার সেই কৌশলের জালটা একটু ভেদ করার চেষ্টা করা যাক।
এই পুরো কৌশলের লক্ষ্য আসলে একটাই, ইরানকে ভেতর থেকে ভেঙে ফেলা। কিভাবে? প্রথমে খাদ্য আর ঔষধের মতো জরুরি জিনিসপত্রের সরবরাহ বন্ধ করে একটা সংকট তৈরি করা, আর তারপর সেই সংকটকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের রাগটাকে সরকারের বিরুদ্ধে উস্কে দেওয়া। এর ফলে কি হবে? ইরানকে তখন লড়তে হবে দুইটা ফ্রন্টে, একটা হলো ঘরের ভেতরের অসন্তোষ আর আরেকটা বাইরের শত্রু, মানে যুক্তরাষ্ট্র আর ইসরায়েল। বুঝতেই পারছেন, এটা একটা মারাত্মক ফাঁদ।
একদম সহজ কথায় যদি বলি, পুরো পরিকল্পনাটাই হল ইরানকে ভেতর থেকে এতটাই ব্যস্ত আর দুর্বল করে ফেলা যাতে বাইরের শত্রুদের সামলানোর মতো শক্তি বা মনোযোগ কোনোটাই তাদের না থাকে। তো এমন একটা পরিস্থিতিতে ইরান কিন্তু বসে নেই। চলুন এবার দেখি এই দ্বিমুখী চাপের মুখে তারা নিজেদের রক্ষা করার জন্য কি করছে। এই বড় চ্যালেঞ্জটা সামাল দিতে ইরান মাঠে নামিয়েছে তাদের একটা বিশেষ শক্তি, আর তা হল বাসিজ বাহিনী। এইটা হল ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির অধীনে থাকা এক বিশাল স্বেচ্ছাসেবী বাহিনী, যেটা কিনা দেশের সাধারণ নাগরিকদের নিয়েই তৈরি। আর তাদের সংখ্যাটা শুনলে অবাক হবেন, প্রায় 2 থেকে 2.5 কোটি। এই বাসিজ বাহিনী কিন্তু নতুন নয়, এটা তৈরি হয়েছিল সেই 1980-র দশকে ইসলামিক বিপ্লবের সময়। এরপর 2009 সালে যখন দেশে জরুরি অবস্থা হয়েছিল তখন তাদের ডাকা হয়েছিল, আর এখন আবারও তাদের তলব করা হয়েছে দেশের ভেতরে। এটা থেকেই কিন্তু বোঝা যায় যে ইরান ভেতরের পরিস্থিতিকে কতটা গুরুত্ব হিসেবে দেখছে। ইরানের নতুন প্রতিরক্ষা কৌশলটা কিন্তু খুবই পরিষ্কার। তারা বাসিজ বাহিনীকে দায়িত্ব দিয়েছে দেশের ভেতরের নিরাপত্তা আর রাস্তাঘাট, বন্দরসহ সব গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষা করার। এর ফলে কি হচ্ছে, দেশের নিয়মিত সেনাবাহিনী আর আইআরজিসি তাদের পুরো মনোযোগটা দিতে পারছে সীমান্তে, মানে সরাসরি বাইরের শত্রুদের মোকাবেলা করার জন্য তারা এখন পুরোপুরি ফ্রি।
আচ্ছা, ইরানের ভেতরে যখন এই খেলাটা চলছে, তখন কিন্তু বাইরে মানে আন্তর্জাতিক অঙ্গনেও চাপ তৈরি করা হচ্ছে। চলুন এবার সেই দিকে একটু নজর দেওয়া যাক।
একদিকে যখন ইরানের ভেতরে গুপ্ত হামলাগুলো চলছে, ঠিক সেই সময়েই যুক্তরাষ্ট্র আর ইসরায়েল মিলে লোহিত সাগরে একটা বিশাল যৌথ সামরিক মহড়া শুরু করেছে। সৌদি আরব সীমান্তের কাছে এই মহড়ায় নামানো হয়েছে যুদ্ধজাহাজ, সাবমেরিন সহ আরও অনেক সামরিক সরঞ্জাম। এই মহড়ার মাধ্যমে ইসরায়েল আসলে একটা পরিষ্কার বার্তা দিতে চাইছে। তারা বলতে চাইছে যে ইরানের বিরুদ্ধে লড়াইয়ে তারা শুধু আমেরিকার উপর ভরসা করে বসে থাকবে না, তাদের নিজেদেরও যথেষ্ট শক্তি আছে এটা দেখানোর জন্য। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন যে এই বিশাল মহড়াটা আসলে ইরানের জন্য সরাসরি তেমন কোনো হুমকি নয়। কেন? কারণ এটা হচ্ছে ইরানের উপকূল থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। তাদের মতে এই শক্তির প্রদর্শনটা আসলে ইয়েমেনের হুতিদের জন্য অনেক বড় একটা চিন্তার কারণ।
সব মিলিয়ে ইরান এখন একটা খুবই জটিল খেলার মাঝখানে আটকা পড়েছে, যেখানে ঘরের শত্রু আর বাইরের শত্রু যেন একাকার হয়ে গেছে। এখন প্রশ্ন একটাই, এই যে ভেতর আর বাইরের দ্বিমুখী চাপ, এটা সামলে ইরান কি বেরিয়ে আসতে পারবে, নাকি এই অঞ্চলটা আরও একটা নতুন সংঘাতের দিকে এগিয়ে যাবে? এর উত্তরই হয়তো ঠিক করে দেবে পুরো মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ।
তো দর্শক বন্ধুরা, সবশেষে বলতে চাই, আপনারা আপনাদের সহযোগিতা আমাদের প্রতি অব্যাহত রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করি। আসুন, বাংলাদেশকে আমরা ভালোবাসি। আল্লাহ হাফেজ।